সবাইকে স্বাগত জানিয়ে আজ শুরু করলাম অদ্বৈত আশ্রম থেকে প্রকাশিত একটি গ্রন্থ থেকে জোসেফিন ম্যাকলাউডের স্মৃতিকথার সংক্ষিপ্ত অনুবাদ থেকেই আমি আজকের স্বামীবিবেকানন্দ নিয়ে ঘটনাগুলি বলছি। বেলুড়মঠে একদিন ভগিনী নিবেদিতা কয়েকজন ব্যায়ামবীরকে পুরস্কার দিচ্ছিলেন। স্বামীজী তখন ঘরের জানালায় দাঁড়িয়ে সব দেখছিলেন। তিনি তখন বলেছিলেন যে আমি 40 বছর অবধি বাঁচব না। তখন স্বামীজির বয়স ছিল 39। আমি বললাম, কিন্তু স্বামীজী, বুদ্ধ তো বড় বড় কাজগুলি 40 আর 80-র মধ্যেই করেছেন। তিনি বললেন, আমি আমার বাণী দিয়ে দিয়েছি, আমাকে যেতে হবেই। কেন স্বামীজী? তিনি বললেন, বড় গাছের ছায়ায় থাকলে অপেক্ষাকৃত ছোট গাছগুলো বড় হয়ে উঠতে পারে না। অন্যকে জায়গা করে দেওয়ার জন্যই আমাকে যেতে হবে। এরপর উনি আর স্বামীজিকে দেখেননি। উনি শুধু তার শিষ্য ছিলেন না, বন্ধু ছিলেন। কিন্তু ওনার পরিষ্কার মনে আছে 1902-এর এপ্রিলে উনি যখন ভারত ছেড়ে চলে যাচ্ছেন, আর কখনোই তার সঙ্গে দেখা হবে না, বিদায় নিতে গিয়ে শেষ চিঠিতে তাকে এই কথাটা লিখেছিলেন, ডুবি বা বাঁচি, মানে বিবেকানন্দকে লিখেছিলেন, ডুবি বা বাঁচি আপনার সঙ্গেই থাকব। কথাটা আমি তিনবার পড়লাম আর নিজেকেই বললাম, আমি কি এটা মন থেকে বলছি? মন থেকেই বলেছিলাম। চিঠিটা তার উদ্দেশ্যে ছেড়ে দিলাম। তিনি পেয়েও ছিলেন, যদিও আমি আর উত্তর পাইনি। 1902-এর 4 জুলাই তিনি দেহ রাখলেন। ভগিনী নিবেদিতা তাকে শেষ দেখেছিলেন 2রা জুলাই।
তিনি তার স্কুলের সম্বন্ধে জিজ্ঞেস করতে গিয়েছিলেন যে কোনো একটি বিশেষ বিজ্ঞান সেখানে পড়ানো উচিত হবে কি না। স্বামীজী উত্তর দিয়েছিলেন, হয়তো তুমি যা ভেবেছ তাই ঠিক, কিন্তু আমার মন এখন অন্য বিষয় দিয়ে দিয়েছি। আমি এখন মৃত্যুর জন্য তৈরি হচ্ছি। নিবেদিতা ভেবেছিলেন তিনি হয়তো অন্য কিছু ভাবছেন। তারপরে স্বামীজী বললেন, তোমাকে খেয়ে যেতে হবে। ভগিনী নিবেদিতা সবসময় হিন্দু রীতিতে হাত দিয়ে খেতেন। তার খাওয়া হয়ে গেলে স্বামীজী তার হাতে জল ঢেলে দিলেন। সত্যিকারের শিষ্য ছিলেন বলেই ভগিনী নিবেদিতা বলে উঠলেন, আপনি এরকম করছেন, এ আমার ভালো লাগছে না। তিনি উত্তর দিলেন, যীশুখ্রিস্ট তার শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। ভগিনী নিবেদিতার মুখে এসে গিয়েছিল, কিন্তু সে তো তাদের শেষ সাক্ষাতের সময়, তারও স্বামীজির সঙ্গে সেই শেষ দেখা। শেষের সেই দিনে নিবেদিতার কাছে তিনি আমার কথা বলেছিলেন, বলেছিলেন আরও অনেকের কথা, কিন্তু আমার কথা বলবার সময় বলেছিলেন, ও পবিত্রতার মতোই পবিত্র, ভালোবাসার মতো ভালোবাসাময়। আমি কথাগুলোকে আমার প্রতি স্বামীজির শেষ বাণী হিসাবে নিয়েছি। দুদিনের মধ্যেই তিনি দেহ রাখলেন। তার আগে বলে গেলেন, বেলুড়মঠে যে আধ্যাত্মিক শক্তি ঘনীভূত হয়েছে তা 1500 বছর স্থায়ী হবে, আর এই মঠ এক বিরাট বিশ্ববিদ্যালয় হয়ে উঠবে। মনে করো না আমি এ কল্পনা করছি, আমি প্রত্যক্ষ দেখতে পাচ্ছি। 4 জুলাই আমার কাছে তার বার্তা পাঠানো হয়েছিল, স্বামীজী নির্বাণ লাভ করেছেন। বেশ কয়েকদিন আমি মুচ্ছমান হয়ে রইলাম, সে তারের আর উত্তর দিইনি। তারপরে এক অদ্ভুত শূন্যতা অনুভব করতে থাকলাম, যে শূন্যতা আমাকে বছরের পর বছর কাঁদিয়েছে। অবশেষে মেটারলিঙ্কের এই কথাগুলো পড়লাম, যদি তুমি কারো দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়ে থাকো, তবে চোখের জলে নয়, জীবন দিয়ে তা প্রমাণ করো। এরপরে উনি আর কাঁদেননি, আমেরিকায় ফিরে গিয়েছিলেন। খুঁজে বের করতে চেষ্টা করেছিলেন সেই জায়গাগুলো যেখানে যেখানে তিনি থেকে গেছেন। থাউজেন্ড আইল্যান্ড পার্কে গিয়ে মিস ডাচারের অতিথি হলেন, কুটিরটি তারই। স্বামীজি যে ঘরটায় থাকতেন সেই ঘরটাতেই উনি তখন থেকেছিলেন। ভারতে ফিরতে ফিরতে 14টা বছর কেটে গেল। অধ্যাপক গেডেস এবং মিসেস গেডেসের সঙ্গে ভারতে আবার ফিরে আসলাম। ভারত তো শূন্য হয়ে যায়নি, গোটা ভারত স্বামীজির ভাবে জীবন্ত হয়ে উঠেছে। 6-7টা মঠ গড়ে উঠেছে, গড়ে উঠেছে অসংখ্য কেন্দ্র ও সমিতি। তারপর থেকে প্রায় ভারতে যাচ্ছি। মঠের সকলে চান আমি মঠের অতিথি ভবনেই উঠি, কারণ আমি তাদের কাছে বিবেকানন্দকে জীবন্ত করে তুলি। তারা তো কেউ তাকে দেখেননি। আমিও ভালোবাসি ভারতবর্ষে থাকতে, কারণ আমার মনে পড়ে স্বামীজিকে আমি একবার জিজ্ঞাসা করেছিলাম, স্বামীজী কিভাবে আমি আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারি? স্বামীজী উত্তর দিয়েছিলেন, ভারতবর্ষকে ভালোবাসো। তাই বেলুড় মঠের অতিথি ভবনের ওপর তলাটা এখন আমারই হয়ে গেছে। প্রতি বছর শীতকালে উনি সেখানে যেতেন। সম্ভবত জীবনের শেষ পর্যন্ত তিনি সেখানে গিয়েছিলেন।